টুর্নামেন্ট শুরু হতে চলেছে এবং উদ্বোধনী পর্বে সবাই মিলে একসাথে এই বার্তা, এগিয়ে চলুক ফুটবল, সম্প্রীতি বজায় থাকুক, প্রত্যেকের সাথে প্রত্যেকের ঐক্যের ভাব আমাদের প্রত্যেকের মধ্যে বজায় থাকুক এবং তার সাথে let's football. আমরা এই মুহূর্তে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা ঘটাতে চলেছি বড়জোড়া ফুটবল কাপ 2026। যারা রয়েছেন প্রত্যেককে অনুরোধ করবো বেলুনগুলো একটু ছাড়ার জন্য। এই বার্তা ছড়িয়ে দেবে চারিপাশে। বড়জোড়া ফুটবল কাপ 2026 পথ চলা শুরু করলো। একটু হাততালি যারা মাঠে উপস্থিত রয়েছেন সবাইকে অনুরোধ করব। এবং এই টুর্নামেন্ট, এই সূচনা পর্ব সমাপ্ত যদি না এই মুহূর্তে।